কিছু দেখা যায় না অন্ধকারে, আমার তো দামি সেট না, কম দামি সেট। একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটা হলো ফ্লাইওভার সিঁড়ি। এখানে দেখছেন ভিজা, এখানে সব মুইতা। এই যে ফ্লাইওভার দেখছেন, ফ্লাইওভার ওই পারে নামে। আমি এই জন্য এটা ভিডিও করলাম, দেশের সরকারের জন্য না। এই যে এই রোডটা আমি হাঁটতাছি, এদিক দিয়ে গেলে বাংলা মোটর সিঙ্গেল, আর এদিকে গেলে আমি যে জায়গায় আছি, আগে এখান থেকে দেওয়ান গাড়ি চালাইতাম, দেওয়ান গাড়ি চালাইতাম। এখান থেকে গেলে আপনার এই নামাইতাম পরিবাগ, এটা পরিবাগ বলে। আর সামনে হইলো আপনার শেরাটনের সিঙ্গেল। তাই লিফটের নিচে যাইয়া বাকি অংশ কথাগুলা ক্যাপকাটে মিলায় দেখা মানে বলবো অনেক। রাস্তার ভিতরে কথা কইতে আমার একটু লজ্জাবোধ মনে হয়, ঠিক আছে? মানুষের সামনে লজ্জা পাই, এর জন্য বলতে ইচ্ছুক হই নাই আর কি। আর এখন এখানে আইছি আমি বাংলা মোটর রূপায়ণ টাওয়ার। এটা হলো রূপায়ণ টাওয়ার মার্কেট, অনেক দোকান বন্ধ এই পাশে। আর এটা হলো ওই যে ওয়াশরুম, কারণ আমার আবার ওয়াশরুমের সমস্যা তো, তাই ওয়াশরুমে যদি ধরে লেগে আগে কাছে খাড়াইছে। আমার এক বন্ধু আছে, এরকম মার্কেটে কিছু না কিনলেও সে এরকম ঢুকে ঢুকে আমার এসিওয়ালা যেই দোকানগুলা, সেই দোকানের ভিতরে ঢুকে ঢুকে আপনার ইয়া করবে, এই ফাও এসি বাতাস খাইব। আর যেটা বলতেছিলাম, ওই ব্রিজের একটা রাস্তা এটা হিসাবে হাই রোডের মতন হয়ে গেছে। এখান থেকে গাড়ি চলাচল করে অনেক স্পিডেও, আবার দিনের বেলা যানজট থাকলে তো কম স্পিডে চালায়। তাই আমি মনে করছি যে এই ফ্লাইওভারটা যদি বন্ধ করে দিল, এই ফ্লাইওভারে রাইতে বেলা অশ্লীল খারাপ কাজে মানুষ লিপ্ত হবে, খারাপ কাজে জড়িত হবে, আবার অনেক মানুষ খারাপ কাজে এখানে প্রয়োগ করবে। আর বিভিন্ন মানুষ নেশাপানি করতে গেলেও ওই এই যুবকের পোলাপাইন, স্ত্রী অস্ত্রীয় সবাই খালি ব্রিজের উপরটা দেখা যায় নেশাপানিও করতে পারে, মাদক সেবন করতে পারে। তাই আমি বলবো যে এখন যে ব্রিজটা বন্ধ করে দিয়েছেন, এখন মানুষ এই ব্রিজের তল দিয়ে পাবলিক হাঁটার রাস্তায় মানুষ পেশাব করে, পেশাব করে রাস্তা তো ভালো, ঠিক আছে? তো মানুষ যে এই যখন ব্রিজ বন্ধ, ব্রিজের নিচে যে পেশাব পায়খানা বাথরুম তৈরি করছে, একটা ওয়াশরুম তৈরি করছে, ঠিক আছে? তো এখন আবার যে মানুষ রাস্তায় যে ও দৌড় দেয়, এখন তো নিচ দিয়ে পারাপার হয়, এখান দিয়ে পারাপার জায়গা নেই যেখানে নিচ দিয়ে, ওই বাংলা ওটা সিঙ্গেল দিয়ে ঘুরতে হইব, যেখান থেকে গাড়ি ইউটার্ন নেয় বা ডাইনে বামে ঢুকে, এই চক্করে এখান দিয়ে ঘুরে আসতে হবে, এখানে এত দূর মানুষ যায় না। এখন এখান দিয়েই এই ব্রিজের নিচ দিয়ে দৌড় দেয়। তো এই যে একটা ক্ষতি হইলে বা একটা দুর্ঘটনা হইলে এটার দায়ভার নিব কারা?